তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, তার তোরে সৃষ্টি হইল ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, তার তোরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কেমনে যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কেমনে যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। বলুন ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। চিল্লাকে আল্লাহু আকবার কইতেন না বন্ধুরে আহমান। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছে, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, তার মধ্যে ঈমান নাই যার মধ্যে আমি নবীর প্রেম নাই, যার মধ্যে আমি নবীর ভালোবাসা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবার দেওরার মুরব্বী বাবার ও যুবক ভাইয়েরা, ও মা গভীরে মনোযোগ দিয়া শোনেন, যার মধ্যে নবীর মহাব্বত নাই রে, যার মধ্যে নবীর ভালোবাসা নাই, যার মধ্যে নবীজির তাজিম নাই, যে নবীকে সম্মান করতে জানে না, তার মধ্যে ঈমান নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবীকে সম্মান করতে হবে, নবীকে তাজিম করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, তোমরা নবীকে সম্মান করবে এবং তাজিম করবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জবান করে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, আমরা কেন নবীকে ভালোবাসি? কারণ নবীর নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে, কত মার খেয়েছে, কত রক্তাক্ত জড়াইছে। আমার বাবা ইসলাম এমনি এমনিতে আমরা পাই নাই, ইসলাম এমনি এমনি আসে নাই। আমার নবী ইসলামের দাওয়াত দিতে যাইয়া আজকে যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, আপনাদেরকে একটু জানা উচিত, একটু বোঝার উচিত। এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য রে, ইসলামের বাণী মানুষের কাছে প্রচার করার জন্য আমার নবী কত কষ্ট করেছেন, কত মার সহ্য করেছেন। তারপরও এত অত্যাচার নির্যাতন জুলুম সহ্য করার পরেও আমার নবী কালিমার দাওয়াত মক্কার আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন। চিল্লে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ বলেন।
কি আলোচনা চলবো একটু?
দুই ঘন্টা,
দুই ঘন্টা। আচ্ছা ঠিক আছে, না না এটা সাধ্যের ভিতরে। অনেক জায়গার মধ্যে গেলে হুজুর করতে দেন না, করতে দেন, যতক্ষণ মন চায় করতে দেন।
দুই ঘন্টা
আমার বাবাজিরা আর একটা পদ্ধতি বলে দাও, এটা একটা মাহফিল করেছি তো বুঝে নাকি গেছি, কারণ একটা মাহফিল করেছে ও হেন তো প্রায় দেড় ঘন্টার দেড় ঘন্টার মতো আলোচনা করা লাগছে। হ্যাঁ আমার বাবাজিরা সংক্ষিপ্ত, বেশিক্ষণ সময় না, কি কন আমার শেষে দিকে একটা jikir একটা আছে, কথা কোন ঠিক না বেটি? আমি তো জানি আপনি কোনটা লিখে বই দিয়েছেন, আমি জানি না। বুঝলি? হ্যাঁ মাশাআল্লাহ, এটার লিগে আমার পাগল আমি। আরে ওরে আমি কিছুদিন আগে কান্দবের এক মাহফিল, বুঝলেন তো আমি আলোচনা করতে কোরআন হাদিস থেকে আলোচনা করতেছি, আরে মানুষ কিছু আয় কিছু বয় কিছু শোনে, আমার হুজুর একটু jikir jikir টান দেন, দেখবে কেন ঘুরে জায়গা, তাই নাকি? উমা jikirটা দিতে দেরি, প্যান্ডেল বইরা পরে হুজুর হুজুর, আমি তো প্যান্ডেল ইয়া করে ওই যে সাইডে ফটো তুলে দেন, কে কি আর করবে না, বিপদ তো আপনার একটা ডাইকা আনছেন, কইছে jikir দেন, jikir নাই দাম কম মানুষ থাকতো waz শুনতো বইবে, এটা বলতো না। এখন jikir দেন, jikir যে প্যান্ডেল তো জাগালো না, এবার ফটো কি করেন খুলে দেন, কি আর করবেন কোন। যাই হোক আমার বাবাজিরা।